আপস না সংগ্রাম? আর যারা আপস না সংগ্রাম, দালালিনা প্রেমপথ। আরো যারা দালালিনা প্রেমপথ। তুমি কে, আমি কে? সুন্নি সুন্নি। পাগল ছাড়া দেশ চলে না। এটা এই যে সব নবীর পাগল। আমার ফুলা ফান্ডি কই, ফুলা ফান্ডি কই? আমরা কার পাগল? আরো জোরে। তুমি কে, আমি কে? সুন্নি সুন্নি। বাস বসো। আও আমি তো মাঠ গরম করি 2 মিনিটে, সব মেডিসিন তো আমার কাছে আছে। আরো জোরে কন, আছে কি না? সব মেডিসিন আমার কাছে আছে, একটু বাইল ধরে তাহি আর কি। দেখছেন না, ওই আগে কইর পাগড়ি পড়ছি, ও আজ আয়া লাল পাগড়ি, লাল পাগড়ি, অন সাদা পাগড়ি লইছে। ওহন আর কেউ কিছু, ওহন আবার কেউ কর সুর বক্তা, এই জন্য সুর দিতে ডর করে। এখন মনে আছে কথা কই ওয়াজ করতাম, এখন কথার যোগায় পড়ছে, ঠিক কিনা বলেন? এই যুবক, মাঠে আসো তো ইনশাল্লাহ। যদি এই মুহূর্তে কেউ যদি আল্লাহ নবীর মাজার ভাঙতে আসে কি করবেন? আপস না সংগ্রাম? আর যারা আপস না সংগ্রাম, দালালিনা প্রেমপথ। আরো যারা দালালিনা প্রেমপথ, ঠিক কিনা বলুন? কাউকে ছাড় দেওয়া হবে না। আমরা ওলি আল্লাহর পক্ষে ছিলাম, আসি, থাকবো ইনশা। এই ঘোষণা কি মোল্লার না আল্লাহর? তো আল্লাহর বিধান মানবো না মোল্লার কথা মানবো? ওলি আল্লাহর পক্ষে থাকলে লাভ আছে না নাই? বিরুদ্ধে গেলে ক্ষতি আছে না নাই? যাই না কি আগুন হাত দেবো? যাই না আগুন হাত দন যাইব? আমরা গরিব হইতে পারি, মিসকিন হইতে পারি, 10 টাকা থাকলে 2 টাকা মুর্শিদ দেই, কয়ও বাজান নিনো, বাজান দেন, বাজান একটু দোয়া করেন, মনে শান্তি পাইছি। না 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 না, এটা মনে শান্তি পাইছি, মনে শান্তি পাইছি। আরেকবারা গরু দেলা, আরেকবারা বইস দেলা, আরেকবারা কি দেলা, বইস দেলা, দিয়া ও আলহামদুলিল্লাহ। আরেকবারা জলে হেরে দিছে না কি লেগে? তোমার তো, তুমি যদি তোমার 2টা দিত, এটা দিত না। আর ওখানে তো একের লেগা, এখানে বহুত মুসাফির আইব, এই দরবারে বহুত মুসাফির আইব। মুসাফিররা আমার অর্থ এই ভক্তবৃন্দের যে গরু টরু এগুলো জবকিরা মুসাফিরদেরকে মেহমানদের করা হবে। আর দৈফু মুদিফুর Rahman, মেহমান আল্লাহর মেজবান। এখানে গেলে একটা রুহানিয়ত আসবে। ওলি আল্লাহ যখন তোমার সিনার দিকে তাকাইব তখন মুর্দা কলব জিন্দা হয়ে যাবো গা।
তো তুমি তো দুনিয়ার ফান্দ পড়ছো, দুনিয়া দুনিয়া के लिए आखिरत बर्बाद ना करो, किसी इंसान को खुश करने के लिए अल्लाह को नाराज ना करो। দুনিয়া দুনিয়া কইরা আখিরাতকে বরবাদ করা যাবে না, আর দুনিয়ার কোনো মানুষকে খুশি করতে যাইয়া আল্লাহকে বেজার করা যাবে না। আমরা মুর্শিদের কাছে যাই একজনকে রাজি করতে, জবানটা খুললা কোন তিনি কে?